নমস্কার বন্ধুরা, manjusree Home cook চ্যানেলে আবারও নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো আলু দিয়ে ময়দার সাহায্যে একটা নাস্তা রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আমি কিভাবে তৈরি করলাম আপনারা ফুল ওয়াচ করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করুন। তাহলে দেখুন আমি এখানে এইভাবে তৈরি করেছি। তাহলে একটা বাটিতে, বড় সাইজের একটা বাটিতে এখানে মাপ করে একটা ছোট বাটিতে এক বাটি ময়দা নিলাম। তাতে হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, সঙ্গে দু চামচ সাদা তেল দিয়ে এখানে একটা ভালো করে ময়েম দিতে হবে। আমি যেভাবে হাত দিয়ে দলে দলে ময়মটা দিচ্ছি, এইভাবে আস্তে আস্তে করে ময়মটা দিতে হবে, যেন দানা না থাকে। আস্তে আস্তে করে ভালো করে সময় নিয়ে এইভাবে ময়ম দিতে হবে। এবার দেখুন বন্ধুরা, হাতে মুঠো করছি, এইভাবে মুঠো হয়ে যাচ্ছে। তাহলে আমার এখানে ময়ম দেওয়াটা পারফেক্ট হয়েছে। এরপর আমি আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিব। এককালীন বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, তাই মোটামুটি ডোটা নয় পাতলা নয় শক্ত, মাঝারি সাইজে রাখতে হবে। আস্তে আস্তে আমি পুরোটা ময়ামটা ভালো করে দিয়ে এবার হাতের সাহায্যে ভালো করে দলে দলে এখানে একটা ডো তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, আমার এখানে ডোটা পাতলা হয়নি, মোটামুটি মিডিয়াম সাইজের হয়েছে। এইভাবে একটা ডো তৈরি করে নিলাম। এই ডোটাকে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তার আগে এক চামচ সাদা তেল দিয়ে রাখবো, কারণ সাদা তেলটা দিলে ডোটা খুব সফট এবং নরম হয়ে যাবে। এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। অন্যদিকে যে আলুর পুরটা তৈরি করব, এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, চার ভাগ করে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি খোসাগুলো ছাড়িয়ে দিব। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবার হাতের সাহায্যে ভালো করে দলে নিতে হবে।
এখানে যে যে উপকরণগুলো মেশাবো, প্রথমে দিলাম একটা বড় সাইজে কুচানো পেঁয়াজ, অল্প কিছু কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর দিলাম টমেটো, একটু লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। আর অবশ্যই এখানে আপনারা বাটারটা ব্যবহার করবেন। বাটারটা দিলে এই নাস্তাটা খুব সফট এবং খেতে খুব ভালো লাগবে। বাটারটা দিলে তার মধ্যে একটা সেন্ট বা একটা সুস্বাদু ভাব আসবে। এইভাবে বাটারটাকে দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। অবশ্য আপনারা চাইলে একটা কাঁটা চামচের সাহায্যেও মাখাতে পারেন। আমার মনে হয় চামচ থেকে হাতে মাখালে জিনিসটা খুব সফট এবং খুব নরম হবে, একটুও দলা দলা ভাব থাকবে না। তাই এখানে আমি হাত দিয়ে আস্তে আস্তে করে এইভাবে আমি মাখিয়ে নিলাম। এখানে আমার আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এটা একটা ঢাকা চাপা দিয়ে অন্যদিকে সরিয়ে রাখলাম। এবার দশ মিনিট পর আমি যে ময়দার ডোটা মাখিয়ে রেখেছিলাম ওই ডোটা আবারও হাতের সাহায্যে একটু ভালো করে দলে নিব। তারপর আস্তে আস্তে করে বেলুনির সাহায্যে আমি পুরো একটা গোটা বড় রুটির মতো বেলে নিলাম। তারপর এই যে পুর আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম ওটা আস্তে আস্তে হাতের সাহায্যে চেপে চেপে গোটা রুটির উপরে লাগিয়ে দিব। তারপর আস্তে আস্তে করে ফোল্ড করে এইভাবে মুড়ে নিতে হবে। যেভাবে আমি মুড়ছি আস্তে আস্তে ধৈর্য ধরে এইভাবে মুড়ে নিতে হবে। বাকি যে অংশটা ছিল সেটা হাতের সাহায্যে চেপে চেপে আমি পুরোটা গোল আকারে শেপ করে নিব। দুধারেটাও আস্তে আস্তে করে একটু চেপে দিলাম যেন পুরটা না বেরিয়ে যায়। একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে করে এখানে পিস পিস করে আমি কেটে নিব। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে ওই পুরো প্রসেসটা কিভাবে তৈরি করলাম। আস্তে আস্তে না কাটলে আলুর পুরটা বেরিয়ে যাবে, তাই এখানে আস্তে আস্তে করে আমি এইভাবে পিস পিস করে কেটে নিলাম।
দেখুন বন্ধুরা, হাতের সাহায্যে ভালো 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 করে আমি এখানে চেপে চেপে দিলাম যাতে পুরগুলো না বেরিয়ে যায়। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। বাচ্চা থেকে বড়রা সবাই এই ধরনের খাস্তা নাস্তা রেসিপি পছন্দ করবে। আলু থাকলে কোনো কথাই নয়, আলুর যে কোনো রেসিপি বাড়িতে তৈরি করলে বাচ্চা থেকে বড়রা সবাই খেতে ভালোবাসেন। এইভাবে কেটে আমি প্লেটে একটা তুলে নিলাম। তারপর অন্যদিকে কড়াইতে আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে এক এক দিয়ে আমি ভেজে নেব। এইভাবে তেলটা একটা চামচের সাহায্যে উপরের দিকে তুলে দিলে উপরটাও খাস্তা হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। তাহলে এক এক করে আমি এখানে যতগুলো পিস কেটে রেখেছিলাম আস্তে আস্তে করে সবগুলো দিয়ে ভাজতে লাগবো। আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকে রেসিপিটা আমার কেমন হয়েছে। আর অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আপনারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ আগে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনাদেরও সুবিধা হবে আমার রেসিপিগুলো দেখার জন্য। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে আমি এপিঠ ওপিঠ দুপিঠ উল্টে আস্তে আস্তে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে খাস্তা কচুরির মতো আলুর পুরভরা পরোটা মতো ময়দা দিয়ে তৈরি করলাম। এইভাবে এক এক করে আমি আস্তে আস্তে করে পুরোটা ভেজে নিব। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপি তৈরি করতে দশ থেকে পনেরো মিনিট সময় যায়, অবশ্যই আপনারা তৈরি করবেন। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে আপনাদের দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। টাটা, বাই বাই। আবারও অন্য কোনো দিন দেখা হবে আপনাদের সঙ্গে। অবশ্যই ট্রাই করবেন।